নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না ভিডিও নিয়ে এলাম, pabda মাছের ঝাল বিয়েবাড়ির স্টাইলে। যারা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা যারা খাওনি তারা দেখে নাও। আর অনেকে জানে এই রান্নাটা, তবুও আমি একটু করে দেখাচ্ছি। তো আমি না মাছগুলো কাঁচা অবস্থায় ভিডিওটা করতে ভুলে গেছিলাম, অনেকদিন ভিডিও দিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, নিজের পার্সোনাল কাজ কিছু ব্যাপারেতে। তো মাছগুলো ভেজে নেওয়ার পর মনে হলো যে একটা ভিডিও করি। তো এই যে pabda মাছগুলো আমি ভেজে নিয়েছি একদম এরকম করে মচমচ লাল লাল করে। ওই কড়াতে ওই তেলটা রয়েছে, ওই তেলটার মধ্যেই আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নেবো, ঠিক আছে? এই যে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। হুম, কালো জিরে ফোড়ন নেবো, আর একটুখানি অল্প এই যে সামান্য একটু জিরে দিলাম। তো ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। হ্যাঁ, মশলার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, অল্প একটু আদা রসুন বাটা আর কাজু আর পোস্ত বাটা, ঠিক আছে? এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবারে অল্প একটু আদা রসুন বাটা দেবো। হ্যাঁ, চারটে মাছ তো এই এইটুকুনি দিলাম, হাফ চামচির মতো। হ্যাঁ, এবার একটু নুন দিয়ে দেবো, নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার একটুখানি হলুদ দিয়ে দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, বেশি দিলাম না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে একটু ভেজে নিই, অল্প একটু জল দিই, দিয়ে কাজু আর এই যে কাজু পোস্ত বাটাটা দিয়ে দেবো। ওর সাথে টক দইও দিয়েছি একটুখানি মতন, অল্প একটু টক দইও দিয়েছি। হ্যাঁ, এই দু চামচি মতন টক দই দিয়েছি। এবার গ্যাসটা কমিয়ে এটা দিয়ে দিলাম, একটু বাটিটা জল বুলিয়ে দেবো। হুম, হালকা আছে, হ্যাঁ, কিন্তু তো দই আছে, কাজু আছে, ওই জন্য একটু হালকা আছে। এটা একটুখানি মশলাটা একটু কষে নেবো। আর কাজু আর পোস্ত লাস্টের মশলা তো বেশি কষাতে লাগে না, ঠিক আছে? এটা কষিয়ে নিয়ে মাছটা দিয়ে একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে তোমার একটু ঢাকা দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল বিয়ে বাড়ির pabda তরকারি, pabda মাছের ঝাল। এই যে ফুটছে, এই মাছগুলো দিয়ে দিলাম।
হুম, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, হ্যাঁ, একটুখানি কম করে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে একটুখানি হবে ধনে পাতা দিয়ে বন্ধ করে দেবো। এই ধনে পাতা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রান্না পাবদা মাছের ঝাল বিয়েবাড়ির। এই হচ্ছে পাবদা মাছের ঝাল।